ওসমান হাদি যে ঘরটিতে জন্ম নিয়েছেন সেই ঘরটির সামনেই কিন্তু আমরা মূলত দাঁড়িয়ে আছি এবং তিনি শহীদি মৃত্যু কামনা করতেন, আল্লাহ পাক তাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করেছেন। আমার পাশে দেখেন এই যে মুরব্বী, ওনার কিন্তু ওসমান হাদির প্রতিবেশী, তাই কিন্তু তিনি কিন্তু কান্না করতেছে। আপনারা দেখেন যে কীরকমের সেই ওসমান হাদির জন্য তার মায়া, তার প্রতিবেশী যে সে কান্না করতেছে, কিন্তু এই কথা এখানে সে বড় হয়েছে।
আছি ঝালকাঠি নলছিটিতে এবং এই ঘরেই জন্ম নিয়েছেন শহীদ বীর ওসমান শরীফ বিন হাদি। আমার সঙ্গে আছেন সাংবাদিক মুনির। সাংবাদিক মুনির, আপনি অনেক তথ্য দিয়েছেন, তার বেড়ে ওঠা, তার জন্ম, তার গ্রামের বাড়ি, তার বিদ্যা, স্কুল প্রতিষ্ঠান। আমি একটু জানতে চাই, আপনি তার সঙ্গে সর্বশেষ সাক্ষাৎ করেছিলেন বাইশ বা তেইশ অক্টোবর। ওসমান হাদি সম্পর্কে আপনি কতটুকু জানেন এবং তার সঙ্গে আপনার বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক একটু যদি জানান।
ধন্যবাদ আপনাদের। আমি প্রথমেই বলবো যে ওসমান হাদি এখন আমাদের ঝালকাঠির নলছিটির সন্তান নয়, তিনি সারা বাংলাদেশের সন্তান এবং তিনি শহীদি মৃত্যু কামনা করতেন, আল্লাহ পাক তাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করেছেন। ওসমান হাদি যে ঘরটিতে জন্ম নিয়েছেন সেই ঘরটির সামনেই কিন্তু আমরা মূলত দাঁড়িয়ে আছি। এটি হলো ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার নলছিটি পৌর এলাকার কুড়িপট্টি। এই কুড়িপট্টির এই যে সুগন্ধা নদীর তীর ঘেঁষে এই জায়গাটিতে ওসমান হাদির পিতা মরহুম আব্দুল হাদি, যিনি নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ ছিলেন, তিনি এই জমিটি ক্রয় করে এখানে একটি টিনের ঘর নির্মাণ করেন। সেই ঘরটি নির্মাণ করে বসবাসের পাশাপাশি সেই ঘরটিতে কিন্তু তিনি একটি সাইনবোর্ড টানিয়ে দিয়েছিলেন, হিজবুল্লাহ নিকেতন। যেই সাইনবোর্ডটি কিন্তু আজও এখনও কালের স্মৃতি হয়ে অস্পষ্ট অবস্থায় দেখা যায়। উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং ওখানে কায়েত হুজুর কেবলার জিন্দেবাদ, এরপরে লেখা আছে হিজবুল্লাহ নিকেতন। এই জিনিসটি কিন্তু এই হিজবুল্লাহ নিকেতনের যে সাইনবোর্ডটি এই ঘরের সামনে, আমি তখন যখন ছোট তখন কিন্তু স্পষ্টভাবে দেখেছি। এবং যে ওসমান বিন হাদি, তার সাথে যে সম্পর্ক তার চেয়ে তার বাবার সাথে আমাদের বেশি সম্পর্ক ছিল। তো ওসমান বিন হাদি এখানে জন্মগ্রহণ করার পরে তার পিতার মাদ্রাসা, সেখানে পঞ্চম চতুর্থ বা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। এখানে সেই মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে দাখিল পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পায়। এরপরে তিনি ঝালকাঠির ঐতিহ্যবাহী নেসারাবাদ কামিল মাদ্রাসায় সেখানে গিয়ে ইবতেদায়ী ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে পড়াশোনা শুরু করেন। সেখানে আপনি ইবতেদায়ী অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। দাখিল পরীক্ষায় মাদ্রাসা বোর্ড, বাংলাদেশে তো একটি মাদ্রাসা বোর্ড, সেই মাদ্রাসা বোর্ডে দাখিলে তিনি সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেন। ওসমান হাদি এতটাই মেধাবী, এরপরে আপনার আলিম পরীক্ষায়ও কিন্তু সারা বাংলাদেশে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। তার মেধার প্রখরতায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে বিভাগে পরীক্ষা দিয়েছেন সেখানেই কিন্তু তিনি সফলতার সাথে পাশ করেছেন, যার কারণে সে অনার্স মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সে যখন ছাত্র ছিল সেই ছাত্র অবস্থায় তার ভিতরে আপনার একটি জেহাদি মনোভাব, প্রতিবাদী মনোভাব, সে কিন্তু তার আগে থেকেই শুরু। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে পাবেন যে তাদের ঘরটার নাম যেহেতু হিজবুল্লাহ নিকেতন, হিজবুল্লাহ মানে আল্লাহর ঘর, সেই রকমের কিন্তু তার বাবার থেকে এটা উত্তরাধিকার সূত্রে পাওয়া। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, ওসমান হাদি যে নামটিতে সারা বাংলাদেশ নয় সারা বিশ্বে যাকে চিনে, আসলে তার মূল নাম হলো ওসমান হাদি। তার নামের আগে যে শরীফ লাগানো হয় সেই শরীফ নামটি তাকে দিয়েছিল আমাদের দক্ষিণাঞ্চলের পীরে কামেল হজরত কায়েসে হুজুর কেবলা। তার নামের আগে শরীফ ছিল। এরপরে ওসমান যে তার নামের সাথে যে হাদি নামটি সংযুক্ত করেছেন, সেই হাদি নামটি ওসমান গনি, তিনি তার গনি নামের পরিবর্তে হাদি যোগ করেছেন, যেহেতু তার পিতা প্রতিবাদী ছিলেন, অন্যায় অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করতেন, মদ জুয়া অসামাজিক কর্মকাণ্ডের প্রতিবাদ করতেন, যার কারণে সেই প্রতিবাদী কণ্ঠটি হাদি যোগ করার জন্য তার নামের সাথে ওসমান হাদি সংযুক্ত করেছেন বিদায় আজকে আমরা ওসমান হাদি নামে চিনি। এই হলো তার ইতিহাস। এর পাশাপাশি আমি বলবো সে ওসমান হাদি আমাদের যে প্রতিবাদের ভাষাটি শিখিয়ে গেছেন মানুষের মাঝে, সেই ভাষাটি আজকে সকল মানুষের মাঝে থাকা উচিত আমি মনে করি। কারণ আপনারা জানেন স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশের উপরে আধিপত্যবাদীরা একটি দেশ তারা আধিপত্যবাদ বিরাজ করতে বিস্তার করতে চায়, সর্বসময় এটা চায়, যার কারণে ওসমান হাদি তার সেই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, আপনারা জানেন, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের অফিস আদালতে অন্যায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, আপনি আদালতের সম্পর্কে কথা বলেছে। তিনি কিন্তু বলেছে বাংলাদেশে দশটা কি ট্রাইব্যুনাল করা যায় না, সেটাও আপনারা দেখেছেন। আর সর্বশেষ কথা হলো ওসমান বিন হাদি সর্বশেষ গত বাইশে অক্টোবর আমাদের এই তার প্রিয় মাতৃভূমিতে তার শেষ আশা। সে বাইশ তারিখে নলছিটিতে একটি মাইক্রোবাস ভাড়া করে তার স্ত্রী শিশু সন্তানকে নিয়ে আত্মীয় স্বজনের সাথে শেষ দেখা দেখা দিয়ে যান, ওটাই তার শেষ দেখা। তখন আমার খুব স্মৃতি ছিল, আমার এখন কান্না পাচ্ছে। সেই ওসমান হাদিকে আমি দেখার জন্য আমি তেইশ তারিখ, ওসমান হাদি বাইশ তারিখে গাড়ি নিয়ে আসতে পারে, তার গাড়ির নিরাপত্তার জন্য গাড়ি কোথায় রাখবে জায়গা পাচ্ছিল না। তার বড় ভগ্নিপতি, আমি যে মসজিদের সভাপতি সেই মসজিদের ইমাম, তিনি আমাকে বললেন, মনীষ সাহেব আমার শ্যালক আসছে ঢাকা থেকে, গাড়িটা কোথায় রাখবো? আমি বললাম আমার বাড়িতে রাখেন। কয় কোনো সমস্যা হবে না? আমি বলছি না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার গাড়িটি সেই আমার বাড়িতে স্থান দিয়েছিলাম। পাশাপাশি তেইশ তারিখে আমি সকালবেলা ওসমান হাদিকে আমি নিজেই খুঁজে বের করি, আমাদের নলছিটি লঞ্চঘাটে একটি চায়ের দোকানে তাকে সেখানে দেখা পাই। তাকে আমি একটু আপ্যায়নের চেষ্টা করি, কিন্তু সে আমার কাছ থেকে শুধুমাত্র এক কাপ চা আর একটি কেক খেয়েছিল। আমরা আমাদের নলছিটির আরও কয়েক ভাই ছিলাম সেখানে।
সেখানেই তিনি আমাকে একটি সাংবাদিক হিসাবে সাক্ষাৎকার যখন চেয়েছিলাম তখন বলেছিল যে মনির ভাই, আমি তো এখন সাংবাদিকদের সাক্ষাৎকার দেওয়া বন্ধ করে দিয়েছি এক প্রকার, এটা নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক সমস্যা হয়, তারপরেও যখন আপনি এলাকার ভাই, আপনাকে একটা সাক্ষাৎকার আমি দেই। আমাকে সংক্ষিপ্ত কিন্তু একটি সাক্ষাৎ সাক্ষাৎকার দিয়েছিলেন, যে সাক্ষাৎকারটি ইতিমধ্যে বাংলাদেশে আপ দেখেছেন যে ভাইরাল হয়ে গেছে। সেই কিন্তু শেষ স্মৃতি। ওই দিন কিন্তু তিনি ওই তেইশ তারিখই ওসমান হাদি তিনি তার আইডি থেকে একটি ছবি ছেড়েছিলেন, দেখেছেন কিনা আপনারা জানি না, যে সে নদীর পাড়ে, এই যে সুগন্ধা নদী, সেই সুগন্ধা নদীর পাড়ে তার বন্ধুদের নিয়ে একটি জাম্বুরা এবং ছয় সাতটি আমরা নিয়ে নদীর পাড়ে বসে কিন্তু সেই নিজের হাতে ছিলে বন্ধুদের নিয়ে কিন্তু সেই খেয়েছিল এবং এই সুগন্ধা নদীতে গোসল করে গেছে। এটি আমার শেষ, আমাদের এলাকায় তার শেষ স্মৃতি। এবং তিনি তার আত্মীয় স্বজনের কাছ থেকে বেরিয়ে গেছেন। তবে আমার একটি কথা মনে হয়েছে, আমি যখন সাক্ষাৎকার নেওয়ার পরে তার সাথে ব্যক্তিগতভাবে অনেক আলোচনা করেছি, তখন আমি বলেছিলাম যে ওসমান, তুমি তো আমার ছোট ভাই, তুমি যেরকমের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলো, তাতে তো তোমার জীবনের নিরাপত্তা নিয়ে আমি শঙ্কিত। তখন হেসে হেসে বলেছিল যে মনির ভাই, আমি আমার জীবনের নিয়ে, মৃত্যুকে নিয়ে আমি পরোয়া করি না, আমি মৃত্যুকে ভয় পাই না। আমি যদি এই সত্য কথা বলার কারণে আমার যদি মৃত্যু হয়, তাহলে আমার সেই মৃত্যুটি শহীদই মৃত্যু হবে। তার মধ্যে যে এই যে শহীদই একটি চেতনা ছিল, সেই জিনিসটি আমি তাকে ফলো করেছিলাম। তার আমি যখন সাক্ষাৎকারটি নিয়েছিলাম তখন কিন্তু তার গায়ে একটি যে গেঞ্জি ছিল, সেই গেঞ্জিতে কিন্তু লেখা ছিল, আমি জাহান্নামের আগুনে বসিয়ে আমি হাসি পুষ্পের হাসি। এবং তার কথার সাথে তার যে পোশাক আশাক, চালচলন সব কিছুর কিন্তু মিল ছিল, যেটা আমাকে আমাকে নিজেকেও আন্দোলিত করেছি। আমি নিজেও প্রতিবাদী, আমি সত্য কথা বলার কারণে, আমিও আপনারা জানেন যে আমিও বিভিন্ন সময় সত্য কথা লেখার কারণে, বলার কারণে অনেক হয়রানি, মামলার, হামলার শিকার হয়েছি, তারপরেও কিন্তু দমে যাই নাই। আমার উপরেও কিন্তু, হ্যাঁ আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, আমার উপরেও কিন্তু ওসমান হাদির মতো, ওসমান হাদি যেহেতু সারা বাংলাদেশে বিশ্বে আলোড়িত হয়েছে, কিন্তু আমি হয়তো আলোড়িত হব না, কিন্তু আমাকেও কিন্তু হত্যা করার জন্য বেশ বহুবার চেষ্টা করেছে, আল্লাহ পাক সেখান থেকে রক্ষা করেছে। তো ওসমান হাদির সম্পর্কে আমাদের এটাই বলার যে সে এত অল্প সময়ের ভিতরে বাংলাদেশের মধ্যে যে শেরে বাংলা, বাংলার বাঘ বলা হতো, আমরা মনে করি যে ওসমান হাদি সেই বাংলাদেশের জন্য যদি কোনো কিছু নাও করতে পারে, তারপরও সেই বাংলার বাঘকে ছাড়িয়ে গিয়েছিল। তার সেই কথাবার্তায়, প্রতিবাদের ভাষায় সেই বাংলার বাঘ শেরে বাংলাকে সে ছাড়িয়ে গেছিল। এই কথাটা আমাকে বলতেই হবে, কারণ আপনারা সেটা ফলো করেছেন যে ওসমান হাদি, জীবিত ওসমান হাদির চেয়ে মৃত্যু ওসমান হাদি যে কতটা শক্তিশালী, যে আজকে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো তার জানাজায় ছুটে গিয়েছিল, সে সেটাই কিন্তু তার প্রমাণ করে। আমার পাশে দেখেন এই যে মুরব্বী, ওনার কিন্তু ওসমান হাদির প্রতিবেশী, তা কিন্তু তিনি কিন্তু কান্না করতেছে। আপনারা দেখেন যে কীরকমের সেই ওসমান হাদির জন্য তার মায়া, তার প্রতিবেশী যে সেই কান্না করতেছে কিন্তু এই কথা শুনে।
এখানে সে বড় হয়েছে। ধন্যবাদ আপনাদের।